হাই বন্ধুরা, welcome back to my channel lifestyle ব্লেন্ডারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, শীতকাল তো প্রায় চলে যাচ্ছে আর সজনে ফুলও শেষের দিকে প্রায়। তো চলো দেখে নাও আজকে সজনে ফুলের একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই হয়তো এটা বানাও, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সজনে ফুলটা ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা সসপ্যানে আমি সজনে ফুলটা হালকা সেদ্ধ করে নেব আর দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ দেওয়ার কারণ হচ্ছে কোনো রকম পোকা মাকড় কিছু থাকলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এরপরে আমি এটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদের বলবো আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যেতে পারে। এরপরে একটা পাত্রে আমি বেসন নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। লঙ্কা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হলুদটাও অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, অল্প দিলে ভালো লাগে। এরপরে দেখো সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। নর্মাল জিরে গুঁড়ো না, ভাজা জিরে গুঁড়ো, তাতে স্বাদটা অনেক বেশি ভালো হয়। এরপরে আমি দিয়ে দেব একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এটা মুচমুচে হবে। তোমরা যে কোনো একটার ইউজ করতে পারো। এরপরে দেখো আমি ফুলটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সজনে ফুলটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবে, একটা টাইটভাবে ব্যাটারটা একটু মানে ফুলটার সাথে মাখিয়ে নেবে। মানে খুব একটা মানে কি বলবো পাতলা করবে না, একটু মোটা মোটাভাবেই মেখে নেবে, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি। এই দেখো আমি এখন দিয়ে দিয়েছিলাম আমি এখানে কর্নফ্লাওয়ারটা। তোমরা কিন্তু এখানে চালের গুঁড়োর ব্যবহার করতেই পারো, যেটা তোমাদের ইচ্ছে, বা খাবার সোডাও তোমরা দিতে পারো মুচমুচে হওয়ার জন্য। এরপরে আমি সর্ষের তেলে বড়াগুলো ভেজে নেব, একদম গোল্ডেন ব্রাউন করে সময় নিয়ে বড়াগুলো ফ্রাই করে নেব। গরম গরম ডাল আর ভাতের সঙ্গে কিন্তু এই বড়াগুলো একদম জমে যায়, দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। আমার নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি, বারবার করেই বলছি পাশে থাকার জন্য অনুরোধ করছি। পুরনো বন্ধুদের জন্য তো ভালোবাসা, আন্তরিক ভালোবাসা সবসময় রয়েছে। সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমার রান্না সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে। ভালো খারাপ সবটাই জানাবে। ভালো থাকবে। টাটা।